হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা বেগ্গুনে ভালা আছেন। তো আজকে আপনাদের লগে আমরা কি ভিডিও শেয়ার করুম, আপনারা এটা সহজে বুঝি গেছেন, কারণ ভিডিও শুরুতে আপনারা দেখি গেছেন আঁর ছোট ভাই চাইলতা হাড়ের, তার মানে আপনারা বুঝছেন যে আজ আমরা ভর্তা বানাবো। তো ভর্তা বানানোর জন্য আমরা চাইলতার পাশাপাশি টমেটো, কামরাঙ্গা সহ আরও কিছু জিনিস সংগ্রহ করলাম। সংগ্রহ করার পর সেগুলো আমরা আসলে ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আমার ছোটো ভাই শিমুল চাইলতাটা কাটলো, কাটি কাটি এগুলোরে বড় বড় টুকরা করলো। টুকরা করার পর সে চিন্তা করলো যে এখন এই টুকরাগুলো তো আর আমরা খাইতে পারতাম না, এই জন্য এগুলোরে ভালা করি বাইট্টিব। বাটার জন্য আমরা কি করলাম, এগুলারে আমরা লই যাবো কেন কলের দুয়ারে। কলের দুয়ারে নিবার পর সেগুলো আমরা ভালোভাবে ছেঁচুম। এদিকে আঁর ছোটো ভাই জিয়ে যা হেতে কি করছে, নিয়ে আইগের বিচি করলে হেতে বহুত লাফালাফি করলো। এরপর আমরা চলে গেলাম কলের দুয়ারে। কলের দুয়ারে আইবার পরে ছোটো ভাই শিমুলে কি করলো, এগুলো ভালোভাবে ধুই নিল। কয় ভাইয়া ছেঁচবার আগে একটু ভালো করে ধুইলে। এদিকে জিয়ে যে কি করতেছে, হাড়া টাড়া এখান ধুই এলার, কয় ভাইয়া এখানে বহুত কাঁচরা মাছরা পড়েছে, এখানে ন ধুইলে এটা খাইলে আঙ্গো কাছে ভালো লাগতো না, আঙ্গো হেডে ডায়রিয়া হয়ে যাব। এরপরে আঙ্গো ছোটো ভাই শিমুলে কি করলো, হেতে কি করলো, এগুলো আস্তে আস্তে ছেঁচতে শুরু করলো। ছেঁচতে ছেঁচতে হেতে দেখা যায় যে হেতের বল উড়িয়েছে, এদিকে একখান দিয়ে এমনি এমনি চলে যায়, আবার হেতে এখান টোয়াইলর, হেতে আঙ্গরে এখান খাওয়াইবো, আমি কিছু বুঝিয়ে না। এরপরে ছোটো ভাই জিয়ে যে নিয়ে দিয়ে দুটোরে ভরে দিয়েছে, হেতে ছিলাম কি আরে, অব বানানি শেষ হয় না, তুই এদিকে খানা শুরু করছ। এরপর শিমুলে কি করলো, এগুলো বানাইলো, এদিকে জিয়ে যে আরে বুঝার হেতে বেগেন খাই লইব। এইভাবে শতানি মতানি করতে করতে আঙ্গো এখন বানানি ছেঁচা শেষ হয়ে গেল। এরপর আমরা কি করলাম, যেখান যেখান আগে আগে কুশি, টমেটো, কামরাঙ্গা টামরাঙ্গা আমরা এখন বেগেন আমরা একসাথে মিক্সার করি গেছি। মিক্সার করার পরে শিমুলে কয় যে, "ভাইয়া, আর কেন কই?" আমি কইলাম যে, "আরে বেটা, রাখো সব বাবুরে, তোরা তো লাগে যে বানাইবার আগে খাই লইবি।" এরপরে এতে এগুলা নিল, নিয়ে আমরা এক জায়গায় আই বইলাম, বইবার পরে এরপর আমরা কইলাম যে, "যা মরিচ টরিচ এগুলো লইয়া।" মরিচ একটা আনবেলে জিয়ে যে গেছে, কিন্তু এতক্ষণ আইয়েন, আমরা কিন্তু অপেক্ষা করি, আর কিন্তু এক দুটো আস্তে আস্তে খাই গেলে, এর জিয়ে যে ন দেয়। জিয়ে চলো অনেকক্ষণ অপেক্ষা করার পরে এতে আইলো, আইবার পরে আমরা কি করলাম, মরিচ টরিচ এগুলো দিয়ে দিলাম। আর ইয়েন দিয়ে গ্লাসের ভিতরে কি সেটা তো আনা করে অনেক কোনো গ্লাসের ভিতরে বড়ি কতক্ষণের ভিজে রেখেছি, মানে বড়ি আর কি 2 টিয়া 4 টিয়া দিয়ে যেগুন কিনি আনে আর কি, এগুন আনি ভিজে রেখেছি। এরপরে শিমুল্লা ইয়ে দিয়ে এখানে ভালা করে মিক্সার করে, এত ভাইয়া আজ খাই বানালাম। এরপরে এখানে আস্তে আস্তে মশলা টশলা এখানে মোটামুটি দিয়ে লেছে। দিবার পরে শিমুল্লা বারবার ক্যামেরা দিকে আনে, হেতে আবার ক্যামেরা হাগল, এই জন্য হেতে বারবার ক্যামেরা দিকে আনে, হেতে ক্যামেরা দেওয়া যায় না, হেতে আরে কর, ভাইয়া আরে ক্লিয়ার দেওয়া যায় না, আরে বেটা ক্লিয়ার দেওয়া যাইব, ভিডিও শেষে দেখবি যে ভিডিও সুন্দর লাগবে। এরপরে আমরা কি করলাম, আস্তে আস্তে বানানির মধ্যে মশলা টশলা দিলাম। এরপরে আতে আচার এখানে চিন্তা করি অর্ধেক খাই গেলাম আমি নিজে, কিন্তু এগুলোকে ভাইয়া বেগ্গান দিন হইলো হওয়া জন্য। এরপরে বেগ্গান দিয়ে দিলাম। দিবার পরে এগুনে দোনো হাতে কসলা রাই করলাম, মারা বেটা একজনে মিলি একজনে কসলা, দুইজনে কসলাইলে এটার হওয়া চলে যাবে। এরপরে এগুনে কসলাইলো, কসলাইবার পরে এগুনে কয় ভাইয়া স্টার্ট দিবার আগে এখন ছবি তুললাম। এরপরে ছবি তুলবার পরে এগুনে খানা শুরু করছে। এরপরে এগুনে কয় ভাইয়া খাইয়ে তো ভালা কথা, আমরা খাইলে আমরা একা খাইলে মুখ দোষ লাগবে, স্যার মুই বেকারি নিয়ে রয়েছে, বেকারি কদ্দুর কদ্দুর দেন। এরপর আমরা কি করলাম, বেকারি কদ্দুর কদ্দুর দিলাম, দিয়ে আমরা দিছি খানা শুরু। শিমুল্লা কয় ভাইয়া আমার তো এখন বেগ্গান লাগবে। এরপরে এতে খাইতে খাইতে লাস্টে দিয়া যায় জাঙ্গো অর্ধেক বানানি রইছে। আমি কইলাম কি আরে তুই কইছ না বেগ্গান খাইলে তুই তুই শেষ করতে পারছ। এতে কয় ভাইয়া একটু ফাফড় টাফড় মাইলে মারি। এই পর্যন্ত ছিল আঙ্গো ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।